বারাকাতু। আমি আপনাদের সামনে পাঁচটি হাদিস পেশ করব। এক নম্বর হাদিস, আখলিস দিনাকে একফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ওই ব্যক্তি যে নিজের কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তিন তিন নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দিনের ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার নম্বর হাদিস হাদিস আত-তুহুরু শাতরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতুস সালাহ, পবিত্রতা নামাজ বেহেশতের চাবি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আরও ভালো করে বলতে পারি। আসসালামু আলাইকুম।